ওরা কি মানুষ নাকি নরপশু? ওদের মনুষ্যত্ব কি বিসর্জন দিয়ে দিয়েছে? ওদের মনে কি বিন্দু পরিমাণ দয়া মায়াও নেই? নাকি গর্ব ও আভিজাত্য ওদের বিবেক নষ্ট করে ফেলেছে? গত 2-3 দিন আগে এই নরপশুগুলো ঘটাল দুইটি নির্দয় ও মর্মান্তিক নৃশংস ঘটনা। একদিকে পাবনার ঈশ্বরদী পৌরসভায় এক মা কুকুরের সদ্যজন্মানো ৮টি নবজাতককে ব্যাগে ভরে পুকুরে ফেলে হত্যা করল এক সরকারি কর্মকর্তার স্ত্রী নিশিবেগম, যেই ছানাগুলোর এখনও চোখ পর্যন্ত ফুটেনি। কুকুর ছানাগুলোর একটাই দোষ, তারা জোরে শব্দ করে তাদের মাকে ডাকছিল, আর সেই শব্দই গিয়ে বিষের মতো লাগে নিশি বেগমের কানে, যার ফলস্বরূপ প্রাণ হারাতে হল ৮টি সদ্য নবজাতক কুকুরছানাকে। অন্যদিকে অনির্দিষ্ট ও নিশ্চিত জায়গায় কয়েকজন মানুষরূপী নরপশু একটি বিড়ালকে খাঁচায় বন্দি করে আগুন জ্বালিয়ে কষ্ট দিয়ে হত্যা করে। ভিডিওটি দেখে মনে হল নরপশুগুলো বিড়ালটিকে জ্বালিয়ে ও কষ্ট দিয়ে খুব মজা পাচ্ছিল, যার কারণে তারা তাদের সেই আনন্দের সময়টাকে ক্যামেরাবন্দি করে রাখল। এখনও পর্যন্ত এই ঘটনার সঠিক লোকেশন ও জড়িত ব্যক্তিদের সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তাছাড়াও আপনাদের কি মনে আছে, আজ থেকে 2 বছর আগে এরকমই এক নরপশু একটি বিড়ালকে ব্লেন্ডার মেশিনে ভরে বিড়ালটির উপর অমানবিক অত্যাচার করেছিল? ভাবতে অবাক লাগে যে সৃষ্টির সেরা জীব মানুষ কিভাবে এই ধরনের অমানুষের মতো কাজ করতে পারে। তোরা যারা এই কাজগুলো করস, তোদের কি মরার ভয় নাই? সেটা না হয় বাদই দিলাম, তোদের কি এতটুকু বিবেক হলো না যে আজ যদি তোদের সন্তানের সাথে কেউ এমনটা করত তাহলে তোদের কিরকম অনুভব হতো? নাকি মনে করস যে তোরা মানুষ বলে শুধু তোদেরই কষ্ট অনুভব হয়, আর ওরা বোবা প্রাণী বলে ওদের কোনো কষ্ট অনুভব হয় না? মনে রাখিস, তোদের যেমন প্রাণ আছে, বোবা প্রাণীদেরও প্রাণ আছে, তোদের মতো তারাও কষ্ট অনুভব করে। সমাজ থেকে এই ধরনের নরপশুগুলোকে খুঁজে বের করে প্রাণী আইন 2019 অনুযায়ী আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। মনে রাখবেন, প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হওয়া যায় না।